সম্প্রতি ইতালির ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে জানান, ব্রাজিলের ফুটবল তারকা নেইমার করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। তার এই তথ্যের পরপরই ব্রাজিলের নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম গ্লোবো এই খবর প্রকাশ করে। নেইমারের সাবেক ক্লাব সান্তোস এক বিবৃতিতে জানায়, গত বৃহস্পতিবার পাঁচই জুন নেইমারের করোনার পরীক্ষা হয়। নেইমারের করোনার পরীক্ষার ফল পজিটিভ আসে। তখন থেকেই তিনি ক্লাবের সকল কার্যক্রম থেকে দূরে থেকে আইসোলেশনে রয়েছে এবং বাড়িতেই চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী বিশ্রাম নিচ্ছেন। ক্লাবের অফিসিয়াল বিবৃতিতে আরও বলা হয়, ভাইরাস উপসর্গ দেখা দেওয়ার পর মেডিকেল টিমের পরামর্শে পরীক্ষা করা হয় এবং তাতে কোভিড নাইন্টিন ধরা পড়ে। আপাতত তার অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। নেইমারের অনুরাগীরা তার দ্রুত সুস্থতা কামনা করেছেন এবং ক্লাব থেকেও নিয়মিত স্বাস্থ্যের আপডেট জানানো হবে বলে জানানো হয়েছে। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।